এই জায়গায় করবো এইটুকুর মধ্যে।
হ্যাঁ, এই যে এখানেই তো, এখানেই করেন। ড্রাম দিয়ে রাখছে না, ড্রামের ওই পার যাওয়া নিষেধ। এই দিক থেকে চলে আসলো, এদিক থেকে চলে আসলো হচ্ছে গঙ্গা নদী, গঙ্গা মাতা। আর এই দিক থেকে চলে আসলো সরস্বতী মাতা, আর এই দিক থেকে চলে আসলো যমুনা মাতা। এই গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিন নদীর সমন্বয় এখানে ত্রিবেণী বলা হয় এলাহাবাদের। এইটা অত্যন্ত পবিত্র জায়গা। এখানে দেবতা এবং অসুরেরা যখন এখানে এই অমৃত নিয়ে, সমুদ্র মন্থনের পর অমৃত নিয়ে ছোটাছুটি করছিলেন, তখন এখানে অমৃত পড়েছিল। আমি এখানে দাঁড়ালাম, আর কি ছবি তুলবো?
আপনার ছবি তুলতে কয়, ওই জায়গায় সেরা জলে নামছে।
আপনি তুললেন ছবি? ছবি তুলে মোবাইলটা আমাকে দিয়ে যান। এই কুম্ভ মেলার দৃশ্য সরাসরি আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই এই কুম্ভ মেলা দর্শন করতে পারেন। এই যে আমাদের ইসকনের ভক্তরা সবাই স্নান করছে। আপনারা আমাদের অফিস থেকে ঢাকা স্বামীবাগ ইসকন মন্দির তীর্থ দর্শন বিভাগ থেকে এই কুম্ভ মেলার পবিত্র জল সংগ্রহ করতে পারবেন। আমাদের নিমাই প্রভু আপনাদের জন্য জল নিয়ে নিচ্ছে। সনাতন গর্ব, সনাতন গর্ব, মহাকুম্ভ মহাকুম্ভ পর্ব। অত্যন্ত আনন্দের সাথে সবাই।
সবাই প্লিজ আপনারা শেয়ার করে দিবেন পোস্টটি। দেশ বিদেশ থেকে ভক্তরা এসছে। হর হর গঙ্গে, জয় গঙ্গা মাইয়া কি জয়, জয় যমুনা মাইয়া কি জয়, জয় সরস্বতী মাইয়া কি জয়। আমাদের নিমাই প্রভু। যত পারেন শেয়ার করে দিন, শেয়ার করে দিন, পোস্টটি শেয়ার করে দিন, লাইক কমেন্ট করেন। শুধু ভক্তবৃন্দ, কিছুদিন পর আমাদের স্বামীবাগ ইস্কন মন্দির থেকে দক্ষিণ ভারত তীর্থ দর্শন ট্যুর হবে। তো আমরা চেষ্টা করব তখনও এই কুম্ভ মেলাতে ওনাদের নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর এই কুম্ভ মেলা হচ্ছে এই মাসের জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে শুরু হয়েছে, আগামী মাসের উনিশ তারিখ পর্যন্ত, মেবি উনিশ তারিখ পর্যন্ত থাকবেন। টোটাল পঁয়তাল্লিশ দিন থাকবেন। হ্যাঁ, ঠান্ডা না জল, ঠান্ডা না?
না, অনেক ঠান্ডা। ঠান্ডা এখন আর লাগে না। প্রভু, ওরে ওরে একটা ঘরে নিয়ে যায়।
আল্লাহ, হেরে করে নেওয়া লাগবো। হেরে এখন আমার গামছাটি কই?
প্রভু গামছা কো।
হ্যাঁ,
লাল ব্যাগে দিছেন দেখো কাছে।
মনে হয় হ্যাঁ, আগে মুসান, শরীর মুসান গামছা দিয়া।
ওরে ওরে যেটা দিয়ে মশা আগে এই যে এটা এটা কি করে নিয়ে এসে।
যান, এরকম হয়। আর আপনারটা দিবেন, স্নান করবেন না আগে?
ছবি তুলবেন আপনারা?
কি স্নান করা অবস্থায়?
হ্যাঁ,
কই ব্যাগের মধ্যে মোবাইল? কি আমার আমার মোবাইল ক্যামেরার ভিতর।
ওইটাতে হ্যাঁ দেন, একটু ভিডিও করি, এক শর্ট ভিডিও।
এই
হ্যাঁ লাগান। One four five two three one.
five two three one.
যান একটু ভিডিও করি, এক মিনিট। স্মৃতিস্বরূপ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাকুম্ভ কি, ত্রিবেণী ধাম কি জয়, গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া কি জয়। আর যাবেন আপনি? আর যাওয়া লাগে না, হয়েছে। হরে কৃষ্ণ। পানি नहीं बर्फ है। আসো আসো আসো, হয়েছে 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 হয়েছে, আর না না, হয়ে গেছে হয়ে গেছে। যে ডুব খাইছে। লো, ঠিক আছে। ঘরে যাবেন? ঘরে কাপড় চেঞ্জ করার জন্য ঘরটা একটু দূরে আছে। আচ্ছা যান যান, আপনি গিয়ে কাপড় চেঞ্জ করে আসেন। তো যারা আমাদের তীর্থ দর্শন বিভাগ এই এই পেজের সাথে আপনারা যারা যুক্ত আছেন, আপনারা সবাই পরবর্তীতেও যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা এই ত্রিবেণীতে যে তীর্থ মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে এটি পোস্ট একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দর্শন করতে পারেন। আর আমাদের ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আমাদের দক্ষিণ ভারত তীর্থ দর্শন রয়েছে, তো যারা যেতে চান আপনারা অবশ্যই আমাদের স্বামীবাগ ইস্কন মন্দির তীর্থ দর্শন বিভাগ রুম নাম্বার এগারো, ওখানে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে একজন লিখেছেন নান্টু দাস, ভাইয়া এটা কোন জায়গা? এটা হচ্ছে ত্রিবেণী, এলাহাবাদ, এলাহাবাদ হচ্ছে প্রয়াগরাজ ত্রিবেণী। এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী, এই তিন নদীর যে মিলনস্থল, এটা একদম মেইন মেইন পয়েন্ট, এই এই সেই মেইন পয়েন্ট। আর এখানে হচ্ছে এখন কুম্ভমেলা চলছে। হ্যাঁ দিচ্ছি, মাতাজি হাজবেন্ডও আছেন সাথে ওনার, তো ওনাদের একাগ্রতার কারণে আমরা আসলাম এখানে। যদিও টিকিট পাওয়াটা খুব কষ্ট, খুব কষ্ট, টিকিট পাওয়াই মুশকিল।
धीरे तो पकड़े ले जाओ, इधर तो पानी इधर।
এই যে আমাদের প্রভু স্নান করে চলে আসলেন।
তোমরা দেখতেছ ভিডিও দেখতেছ? হ্যাঁ,
अरे खुला करा के तो ले ले पैसा भाई ना, खुला नहीं नहीं खुला खुला ले ले, खुला ले ले, दूध वाला भी नहीं देख रहा हूँ।
গুরুকে দিলি তারা দেখা একটু
देना बारी कपड़ा लो, कपड़े से नीचे हुआ है, पहले नीचे
গুরুকে দেনা তারা আছে না।
नीचे।
থাকবে। সংক্রান্তির দিন থেকে এটি আরম্ভ হয়েছে, হ্যাঁ, মকর সংক্রান্তির দিন থেকে।
दे रहा हूँ भाई, दे रहा हूँ तुमको भी। आओ।